ঘর থেকে বেরো।
এই বয়সে যদি এমনি করে তাহলে আমার বয়স হলে এরা আমাকে দেখবে। এই
দেখবে এরাই। আমাদের মন্দারমণি যেতে হবে। 8-9 থাকবো, 10 তারিখ ফিরবো। 10 তারিখ রাতে আমাদের ট্রেন দার্জিলিংয়ে।
মন্দারমণিটা বল যে আমার মা যাবে।
আচ্ছা।
গুড মর্নিং সবাইকে। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবাইকে আরও একবার স্বাগত আমার নতুন ভিডিওতে। তো চলো আজকে থেকে সারাদিন কী কী করি, সারাদিন থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো এখন প্রায় 6:30 বাজে। আমাদের এখানে ঠান্ডা জিনিসটাই নেই গো। তোমাদের ওখানে কি শীত পড়েছে? তো গাছে জল দিয়ে তারপরে হচ্ছে একটু হাঁটতে যাব। সকালবেলা এগুলো করে গেলে না এসে একটু 2 মিনিট বসলেও কোনো অসুবিধে হয় না, মানে দেরি হয় না। আর এগুলো যদি না করে যাই তখন মনে হয় এমনিতে তো দেরি করে আসি, একটু গল্প গুজব করে তো দেরি হয়ে যায় আমার এই কাজগুলো করতে গিয়ে। তো চলো গাছে জল দিয়ে দিচ্ছি। তো দিয়েই জামা কাপড় মেলে সব কিছু করে বেরিয়ে যাব একদম। সে যদি 7টাও বাজে তাতে তাও ক্ষতি নেই, হাঁটবই তো আর কি বলো। জানি সকাল সকাল হাঁটাটা যদিও দরকার, কিন্তু সকাল সকাল তো উঠতেই পারি না, তো কি করে হাঁটতে যাব বলো। সব আস্তে আস্তে চলে এসছে পায়রাগুলো। তারপর যা ছিল সব আমার মেলা হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাই। এখন না 6টা 6:30 বাজতে যায়, হাঁটতে যাবো কিনা তাই ভাবছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তাও যাই, চলো ঘুরে আসি, কি করবো ঘরে বসে বসে। সকালবেলাটা রোজ এরকম ঘুম ভেঙে যাচ্ছে। চলো ঝটাপট বেরিয়ে যাই। তো বেলা হলে গাড়ির চাপ একটু বেড়ে যায় রাস্তাতে, তাতে কি আমরা যেই রাস্তাতে গাড়ি কম যায় সেখানেই যাব। তো আগে সিএ মাঠে যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। যাওয়া হয় না কারণ কি এতটা দূর না হেঁটে যেতেই অনেকটা সময় লেগে যায়। তার থেকে ভালো ভেতরের এই রাস্তাগুলোতে হাঁটি, কারণ এই রাস্তাগুলোতে গাড়ি কম যায়। আর এগুলোতে তো প্রচণ্ড গাড়ি যায়। আর আমাদের এখানে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তাই এই ওভারব্রিজটা দিয়ে পার হই। রোজ দিনই তোমাদের দেখাই।
যেদিকে গাড়ি চলে না সেদিকেই যাবো আমরা। চলো চলো সব আগাও। অনেক হেঁটে নিয়েছি। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওরা হাঁটছে। তো এই রাস্তাটাতে না গাড়ি চলে না সেইভাবে, তো এর জন্যই আমরা এখানেই পাক খাই, এখানেই হাঁটি। আর এখন আর ওই এতে মাঠে যাই না, অনেকটা লেট হয়ে যায়, অনেকটা হেঁটে যেতে হয়, ততক্ষণ এখানে হাঁটা হয়ে যাবে দূর। দেখো অনেকে রেস্টও নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই বাইক স্কুটি চালানো শেখানোও হয়।
তো অনেক হেঁটেছি, আর হাঁটতে হাঁটতে দেখো কোথায় চলে এসেছি, এ মাথা থেকে ও মাথা। সকালবেলা বেরিয়ে একটুখানি এরকম এক্সারসাইজ করলে না সারা দিনটা ভালো যায় আমার মনে হয়। আর যদি না করি কেমন একটা দিন যায়, ভালো যায় না গো। কি আলু 40 টাকা করে?
হ্যাঁ বাবু, সবজি সবজি হ্যাঁ
50 টাকা, 50
50। আর হচ্ছে এখানে
গাজর 250, 15 টাকা,
15 টাকা,
55,
আর এইটা 10 টাকা,
10 টাকা, 60, 65, 2 টাকা কম,
আর আর এক আর 1 কিলো 300 পিঁপড়ে।
পেঁপে
40 করে ধর, হিসাব কর, আমি বাড়ি।
40 টাকা করে দিলে 4 3 12 করে চলে এসছি। তো চলো এখন হচ্ছে রান্না বসাবো, আর চেঞ্জ করে নি, গরম লাগছে ভীষণ। শরীরটা খারাপ লাগছে, যেতে হবে না এতে।
এখনো বহুত দিন বাকি আছে।
আমার মেয়ে যাওয়ার জন্যে কি এক্সাইটমেন্ট। উঠে পড়, কিছু খেয়ে নে।
Hello guys.
খাবার নিয়ে বসে গেছে দু ভাই বোনে। এই যে মহারানী, উঠে খেয়ে নিন।
পরে।
কি পরে, এত বেলা হয়ে গেছে, খেয়ে নে, খেয়ে নে মা।
তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর আজকে তো শুক্রবার, তেমন কিছু রান্না হবে না। আর শুক্রবার যেহেতু আজকে ডাল করবো আর আলু ভাজা করব। আর একটু আমার ওই সব সবজিগুলো সেদ্ধ দেবো, সবজি দিয়ে ডাল করব, বিনস গাজর এইসব দিয়ে। আর দেখো এখানে ডাল হচ্ছে সিটি দিয়ে সেদ্ধ করা রয়েছে আগের থেকে প্রেশারে। তো আমি একটুখানি গাজর আর হচ্ছে বিনসটা ভেজে নিচ্ছি, তাতে কি হয় টেস্টটা খুব ভালো হয়। আর দেখো এই ভাতটা প্রায় হয়ে এসছে। আর আগে যেই চাল নিয়ে আসতো না, ওর থেকে এই চালটা আরও ভালো দেখলাম, ভাত ভীষণই ভালো হয় আর খুব লম্বা লম্বা হয়। তো চলো আমার সবজিতে রয়েছে কুমড়ো, বেগুন, কুমড়ো, বিনস, শিম, তারপরে আলু, ব্যাস।
তো চলো খেয়ে নি, স্নান ফান হয়ে গেছে, ঠাকুর নমস্কার করা হয়ে গেছে, খেয়ে নি চলো।
কোথায় কি পড়েছে বল, আমি সাজেশন ভালো দেবো।
আমাদের তার একটু এক মিনিট ধর। আমাদের হলো আজকে হলো কত তারিখ? আজকে 6 তারিখ, 8 তারিখ হলো রাত তারিখ আমাদের মন্দারমণি যেতে হবে। 8 9 থাকবো, 10 তারিখ ফিরবো। 10 তারিখ রাতে আমাদের ট্রেন দার্জিলিং এ।
মন্দারমণিটা বল যে আমার মা যাবে আর আমার বাবা যাবে ঘুরতে, আমরা যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মায়ের একটা পেজ আছে এরকম, আর ইউটিউব একটা চ্যানেল আছে, বলে দে।
আচ্ছা আচ্ছা।
এত ভালো ভিডিও করব।
বলছে আমি আর মাসি যাবো।
হ্যাঁ
এটা কি ভিডিও দেখা
বলে দে, ঠিক আছে
দেখি।
চলো। স্নান আমার হয়ে গেছে। মাম্পু বিশাল চিন্তায় পড়ে গেছে, তাই চিন্তাটা বললাম। তোমরা বলো খারাপ বলেছি? ঠিকই তো বলেছি। চলো জামা কাপড়গুলো এখন ছাদে মেলে দিয়ে আসি। সব সবজি সেদ্ধ, তার মধ্যেই ভাতগুলো দিয়েছি একটু। ভাত না খেলে তো আমার জীবন একদম। তো চলো আগে খেয়ে নিই। আর ডাল আর আলু ভাজাই তো করেছি আজকে। তো এখন প্রায় 6টা বাজে, এক্ষুনি ঘুম ভাঙলো আমাদের। আমি আর মাম্পু ঘুমাচ্ছিলাম, উঠলাম, একটু হাত মুখ ধুলাম, ধুয়ে এখন তোমাদের সঙ্গে ক্যামেরাটা রেডি করেছি। এখন সন্ধে দেব, দিয়ে হচ্ছে আর কি কি করি দেখি। আর ঘুমাই না, ঘুমাই না, যেদিন ঘুমাই সেদিন একদম সেই 4টে দিয়ে ঘুমাচ্ছি। তো চলো সন্ধে সন্ধেগুলো দিয়ে দিই।
ঘর থেকে বেরো।
এই বয়সে যদি এমনি করে তাহলে আমার বয়স হলে এরা আমাকে দেখবে? এই দেখবে, এই দেখবে আমাকে, এরাই কি তোর ভাই দেখবে কি কোনো গ্যারান্টি নেই।
দেখবে, এরাই দেখবে।
আর হচ্ছে মা বাবা বলো, মেয়েদের উপরে যতটা ভরসা করতে পারে ছেলেদের উপরে করে না। তা বলে বলছি না যে সব ছেলে খারাপ হয়, কারণ আমার মা বাবাও থাকে আমার দাদার কাছে, আমার কাছে কিন্তু না, তাই তো? তো ডাল আলু ভাজা আছে, এখন একটু পাঁপড় ভাজা করছি, না হলে ছেলে মেয়ে না খেতে পারবে না। সকালের ওই নিরামিষ। ভাবলাম একটুখানি পরোটা ফরোটা কিছু বানাবো, কিন্তু ঘুমিয়ে পড়েছি। ঘুম দিয়ে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তারপরে আর ইচ্ছে করে না। ভাবলাম, ভেবেছিলাম 10 টাকা গেছে, তো একটু লম্বা করে দেবো।
তো চলো, অনেকটাই রাত্রি হয়েছে, এখন প্রায় 12:30 একটা বাজতে যায়। তো সবাই ঘুমিয়ে পড়েছে, ওই ঘরে এই ঘরে মিলিয়ে। তো রান্না করলাম, যাই হোক খেতে দিলাম ওদের, তারপরে হচ্ছে সব গোছালাম কাজকর্ম, তারপরে এডিট করলাম। তো এখন ভাবলাম যে এডিট করতে গিয়ে দেখলাম আমি ভিডিওটা শেষ করিনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট।